Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে ঘুরে দেখাবো বাগেরহাটের দেপাড়া বাজার। তো চলুন ভিডিওটি দেখবেন, সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট সদরের অসাধারণ একটি বাজার দেপাড়া বাজার। এসেছিলাম ঠিক কোরবানি ঈদের আগের দিন গরুর হাট ভিডিও করার উদ্দেশ্যে এবং ভিডিওটি ঠিক ঈদের আগেই প্রকাশ করেছিলাম। তো খুবই দারুণ একটি এলাকা। তো এর আগেও আমি দেপাড়া বাজার, কান্দাপাড়া বাজার এইসব এলাকার ভিডিও দিয়েছি এবং প্রচুর শেয়ার করেছেন, সবাই সাপোর্ট করেছেন। তো এই ভিডিওটিও সবাই শেয়ার করে দিবেন। তো আজকে যাচ্ছিলাম দেপাড়া বাজার থেকে লড়ারহাট, মাদারতলা এবং গজালিয়া এলাকায়। তো সেই ভিডিওগুলো অলরেডি আমি পেজে আপলোড করে দিয়েছি, যারা দেখেন নাই দেখে নেবেন। মাদারতলা এবং কচুয়া, মাধবকাটি এলাকা। তো যাই হোক, সেই ভিডিওগুলো অলরেডি পেজে আপলোড করা আছে, যারা দেখেন নাই দেখে নেবেন। তো আজকে দেপাড়া বাজারের ভিডিওটি ছিল আমার কাছে, চিন্তা করলাম যে আপলোড করে দেই, সবাই দেখবে, হয়তো ভালো লাগবে যারা এখানকার আছে বা এই বাজারে যারা আসে। তো এর আগে কচুয়ার আমি অনেক কয়েকটি ভিডিও দিয়েছি, যারা দেখেন নাই দেখে নেবেন। যেমন কচুয়া ট্যাংরাখালী, কচুয়া ভাষা বাজার। তো বাগেরহাটের টোটাল অনেক এরিয়া, যখন আমি যেখানে যাই বা যেসব এরিয়ার ভিডিও মানুষ আমার কাছে দেখতে চায়, আমার অডিয়েন্সরা আমার কাছে দেখতে চায় যেসব এলাকার, সেই রিকোয়েস্টের এলাকাগুলোকেই আমি আগে আগে তুলে ধরি। কারণ দর্শকের রিকোয়েস্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, যার কারণেই কিন্তু আমি যারা আমার কাছে যেসব এলাকার জন্য রিকোয়েস্ট জানায় সেসব এলাকাতেই আসি। তো হয়তো অনেক সময় বলার সাথে সাথে হয়তো আসতে পারি না, যেহেতু আমি একজন কর্মজীবী মানুষ, তাই সময় বের করে করে চলে আসি। তবে যারা রিকোয়েস্ট করে যেসব এলাকার জন্য, সেই এলাকাগুলো কিন্তু আমি নোট করে করে রাখি এবং আমি সময় বের করে করে চলে আসি। তো এখানে একটি ব্রিজ, খুবই দারুণ। এই ব্রিজটির ওপার আমি যতটুকু জানি বা জানি যে এই ব্রিজটার এপার কচুয়ার ভিতর পড়েছে, কচুয়া থানার ভিতর, এবং ওপার বাগেরহাট সদরের ভিতর। তো আসলে এই ভাইয়ের কাছে আমি জিজ্ঞেস করছিলাম যে আসলে গজালিয়া যেতে গেলে কোন পথে যেতে হবে। তো এখানে আম বিক্রি করছে এই ভাই। তো সে ভাইও ঠিকঠাকভাবে বলতে পারলো না। ওই এক চাচা বসা ছিল, সে বলল যে সামনে গিয়ে ডানে একটি রাস্তা আছে। তো যে ভিডিওটি আপনারা পেজে আছে দেখতে পাবেন, আমি লড়ারহাট হয়ে মাদারতলা গিয়েছিলাম। ওখানে একটা ভিডিও আছে মাদারতলার, এবং ওখান থেকে মাদারতলা থেকে মাদারতলা বাজার থেকে গজালিয়া বাজার পর্যন্ত একটা ভিডিও আছে, সেটাও যারা দেখেন নাই দেখে নেবেন। তো যাই হোক, খুবই বড় সড়ো একটি বাজার দেপাড়া বাজার। মনোমুগ্ধকর, রাস্তাটাও কিন্তু বেশ বড় সড়ো, আগে থেকে অনেক উন্নত হয়েছে। তো যাই হোক, সামনে চিতলমারির দিকে যাব আস্তে আস্তে। আসলে আমার এখন এই মুহূর্তে ড্রোন নাই, আমার ড্রোনটা আসছে খুব শীঘ্রই। আমি ড্রোন আসলে এরপরে পাখির চোখে পুরো এলাকাগুলোকে তুলে ধরবো। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের প্রতিটা এলাকা তুলে ধরার জন্য। তো এই চেষ্টা অবিরাম থাকবে, বাগেরহাটের কোনো এলাকা বাদ থাকবে না যেখানে আমি যাব। তো প্রতিনিয়তই একটা না একটা এলাকার ভিডিও পেয়ে যাবেন আমার পেজে। হয়তো আজ এই এলাকা, কালো এলাকা, আর বিশেষ করে যারা আমার কাছে রিকোয়েস্ট করেন তাদের রিকোয়েস্টের গুরুত্বপূর্ণ খুবই আমার কাছে, যার কারণেই রিকোয়েস্টের এলাকাগুলো আমি আগে যাই। তো যাই হোক, এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ভিডিওটি বেশি দীর্ঘ করব না, এখনকার মতো বিদায় নিব। যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ার করলে আমার উৎসাহ উদ্দীপনা বেড়ে যায়। তো যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।